ল্যাংড়া মানুষে ভিক্ষা দেন গো।
এ
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কাজ করে খেতে পারোস না? নাম কি?
সৈয়দ আলী, সৈয়দ আলী,
কি আলী? জোরে জোরে ক, জোরে ক, আরো জোরে।
সৈয়দ আলী, সৈয়দ আলী।
সৈয়দরা ভিক্ষা করে।
ওই বেটা ফকির, এদিকে আয়, আয়।
সালাম আলাইকুম।
কত দিছে?
দুই টাকা।
দুই টাকা। ও ইয়া আল্লাহ, মাঝে মধ্যে আমারে অনেকেই হাসায়, ভিক্ষার নামে বিটলামি। ভিক্ষা হইল সদকায়ে জারিয়া।
হ্যাঁ,
এই নাও একশো টাকা।
একশো টাকা।
আর শোনো, ভিক্ষুকের নামের আগে সৈয়দ মানায় না।
আচ্ছা,
আজ থেকে তুমি শুধু আলী। ইচ্ছা করলে খুন কারো লাগাইতে পারো।
আয় সৈয়দ আলী, এদিকে আয়, আয়, আয়।
আসতেছি।
আরে নকলবাজ, নকলবাজ, আরে অন্য লোকে ভিক্ষা দেওয়া দেখা ভিক্ষা দিতাছে, শালা কৃপণ। আরে পায়খানার মধ্যে ওরে
কি হলো স্যার?
পয়সা পড়লে তুইলা নে, আবার ফুটা নে। আমি কোন শালার সাথে কম না। এই ল দুইশো টাকা। আর শোন, এই বাপ মার দেওয়া নাম বদলাবি না, দোজকে যাবি। সৈয়দ আলী খুব সুন্দর নাম, পারলে হা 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 আরেকটা সৈয়দ লাগাই এলো, আগে সৈয়দ পরে সৈয়দ, সৈয়দ আলী সৈয়দ।
ওই খন্দকার আলী, এদিকে আয়, এদিকে আয়।
আসতেছি।
ওই খন্দকার আলী, এদিকে আয়, আমি তোর পাঁচশো টাকা দেব।
ওই সৈয়দ আলী এদিকে আয়, আমি তোরে এক হাজার টাকা দিব, এদিকে আয়।
আরে এদিকে আয় কইতাছি, আমি আমি তোরে পাঁচ হাজার টাকা দেবো।
আয় সৈয়দ আলী, যাইস না, যাইস না, আরে ঘর জমাই দিব না, তুই আমার কাছে আয়, আমি তোরে দশ হাজার টাকা দিব।
মিছা কথা, মিছা কথা, ও টাকা দিব না, তুই আমার কাছে আয়। ওই আমার চেক বইটা লই আয়।
ওই সৈয়দ আলী এদিকে আয়, ওই ওই গাড়ি তো ওটা, আমি ব্যাংকে লড়ে যাবো।